কি রে, ওরা কার মাহফিলের পোস্টার লাগায়?
এদিক একটু আটা লাগা, ভালো করে লাগা।
আচ্ছা ঠিক আছে ভাই।
ও, এটা তো আমাদের মাহফিলের পোস্টার। কি রে, আমার নামটা সবার নিচে, এই পোস্টার বানাইছে কারা? এ তোরা এদিকে আয়, এই পোস্টার বানাইছে কারা?
সভাপতি সাহেব, সবাই মিটিং করে তুই পোস্টার বানাইছি।
এই তোর মিটিং এর গুল্লি মারি, আমার নাম সবার নিচে দিছে, এই পোস্টার লাগাইতে কইছে কারা?
সভাপতি সাহেব, আমরা এসব জানি না, আপনি যে হুজুরের সাথে কথা বলেন।
এই পোস্টার চলবো না, এই পোস্টার যদি আবার লাগাস তোকে হাত ভাঙেলাম। নতুন করে পোস্টার ছাপানো হইব, দাঁড়া এখনই যাইতাছি। কোন কমিটি এই নাম দিছে? কমিটি তো আমি নিজেই। এটা হয়তো ইমাম সাহেবের কাজ। কই ইমাম সাহেব? ওই ইমাম সাহেব।
আরে সভাপতি সাহেব, আপনি এমন করতেছেন কেন?
কি এটা দেখছেন? আমার নাম কই? আমার নাম কই দিছেন? আমার নাম সবার নিচে কেন? আমি এই মসজিদের সভাপতি, মাহফিলের সভাপতি, আমার নামটা সবার উপরে থাকবো। এরকম পোস্টার যা বানাচ্ছেন সবগুলা ফালান, একটাও লাগাবেন না।
সভাপতি সাহেব, পোস্টার আবার বানাইতে তো অনেক টাকা লাগবে।
কয় টাকা লাগবো? সব টাকা আমি দিমু, তারপরও আমার নামটা সবার উপরে চাই।
আচ্ছা ঠিক আছে। সভাপতি সাহেব দাঁড়ান, একটা তো ঝামেলা হয়ে গেছে।
কি সমস্যা?
আমাদের মাহফিলের যে প্রধান বক্তা উনি তো আসতে পারবে না, অসুস্থ।
আপনি এগুলা কি বলতাছেন? মাহফিলের বাকি আছে আর একদিন, না আসতে পারলে কিভাবে হবে?
হুজুর নাকি অনেক অসুস্থ, বিছানা থেকে উঠতে পারে না, তো কিভাবে আসবো?
এগুলা কি বলতাছেন? মাথায় তো কিছুই আসতেছে না, তো এখন কি করা যায়?
আরে প্রধান বক্তা নেই তাতে কি হয়েছে, আপনার নামটা তো সবার উপরে, আপনি বয়ান করবেন।
কি বলতাছেন এসব? আমি ওয়াজ করবো মানে?
নামটা তো উপরে দেওয়ানোর লিগে লাফান, কিন্তু কামটা তো করতে পারেন না। শুনেন, এটা কোনো গানের আসর না, এটা ইসলামিক জলসা। এখানে যার যার এলুম অনুযায়ী নাম বসবে, কারো টাকার গরমে না।